স্বার্থের ভালোবাসা। কবি স্বর্ণালী ইসলাম স্বর্ণা। পৃথিবীতে আমি অনেক ভালোবাসা দেখেছি, কিন্তু সব ভালোবাসাতেই লুকিয়ে থাকা স্বার্থ দেখেছি। লোকে বলে সন্তানের প্রতি মায়ের ভালোবাসায় নাকি কোনো স্বার্থ নেই, কিন্তু আমি সেই মাকে স্বার্থের জন্য গর্ভের সন্তানকে হত্যা করতে দেখেছি। আবার সেই মাকে স্বার্থের জন্য জন্ম দেয়া সন্তান ফেলে দূরে চলে যেতে দেখেছি। স্বার্থের জন্য উচ্চবিত্ত সন্তানকে ভালোবাসতে আর নিম্নবিত্ত সন্তানকে অবহেলা করতে দেখেছি। লোকে বলে স্বামী স্ত্রীর ভালোবাসা নাকি মধুর, কিন্তু স্বার্থের জন্য সেই মধুর ভালোবাসাকে তিক্ততায় পরিণত হতে দেখেছি। দেখেছি স্বার্থের জন্য ভালোবেসে বিয়ে করা স্ত্রীকে যৌতুকের জন্য আগুনে পুড়িয়ে নৃশংসভাবে হত্যা করতে, গলায় ফাঁস দিয়ে মেরে ফেলতে, লাঠির আঘাতে শরীরকে ক্ষত বিক্ষত করতে, কথার আঘাতে মানসিক রোগী বানিয়ে ফেলতে। একইভাবে স্ত্রীকে দেখেছি স্বার্থের কারণে বহু বছরের সংসার ফেলে অন্য পুরুষের হাত ধরতে। কোন ভালোবাসাকে স্বার্থহীন বলবো? একই মায়ের পেটে জন্ম নেয়া ভাই বোনের ভালোবাসা, <laughs> সেখানে তো আরও বড় স্বার্থ দেখেছি। স্বার্থের জন্য ভাই ভাইকে খুন করে, বোনকে তার অধিকার থেকে বঞ্চিত করে। কত মধুর সম্পর্কে লাঠালাঠি, মারামারি, খুনাখুনি, আরো কত কি। কোথায় নিঃস্বার্থ ভালোবাসা? আমি তো কোথাও খুঁজে পাই না। যেখানে রক্তের সম্পর্কের মধ্যে স্বার্থ, যেখানে অন্যত্র নিঃস্বার্থ ভালোবাসা খোঁজ করা বোকামি। তবুও আমি অন্যত্র খুঁজেছি, কিন্তু সেখানে দেখেছি আরো কঠিন স্বার্থ। স্বার্থের জন্য বন্ধুত্ব নামক ভালোবাসায় এক বন্ধুর হাতে অন্য বন্ধুকে হতে হচ্ছে খুন। স্বার্থের জন্য মামা ভাগ্নির ভালোবাসা সম্পত্তির ভাগাভাগিতে হচ্ছে নিঃশেষ। আজ পৃথিবীতে ভালোবাসা বলে কিছুই দেখতে পাই না। যেদিকে দৃষ্টি যায় শুধুই স্বার্থের খেলা, শুধুই স্বার্থের ভালোবাসা, শুধুই স্বার্থের ভালোবাসা।